সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই জানেন 1971 সালে আমাদের বাপদাদারা, আমরা যদিও মুক্তিযুদ্ধ দেখি নাই, কিন্তু আমাদের বাপদাদার মুখ থেকে শুনেছি, আমাদের বাপদাদারা 1971 সালে পাক হানাদার বাহিনীর সাথে লড়াই করে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা অর্জন করেছিলেন। বর্তমানে 2024 সনে আমরা দেখেছি, আবার 2024 সনে বাংলাদেশকে পুনরায় সাগর রক্তের বিনিময়ে বাংলা স্বাধীন করেছি। এই স্বৈরাচারী সরকারের হাত থেকে আমাদের সরকার দেশকে বাঁচাতে পেরেছি। এটাই আমাদের সার্থকতা, এটাই আমাদের সফলতা। এবং যত আমাদের ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে তাদের সুষ্ঠু বিচার দাবি করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমরা যদি বর্ডারের পাদদেশে আছি, এই আওয়ামী সন্ত্রাসী দুষ্কৃতিকারী যারা আছে এরা দেশ থেকে পালিয়ে যাওয়ার পায়তারা করবে। আমাদের যেহেতু বর্ডার এলাকা, আপনারা বর্ডার এলাকায় যে ভাইরা বসবাস করেন, আপনারা চোখ কান রাত্রের আঁধারে খেয়াল রাখবেন, যাতে কোনো দুষ্কৃতিকারী ভারতের ওপারে চলে যেতে না পারে। আপনারা সবাই খেয়াল রাখবেন, যদি কোনো দুষ্কৃতিকারী ভারতে পালিয়ে যায়, তাহলে আপনারা হাতে নাতে ধরে আমাদের পার্শ্ববর্তী বিজিবি ক্যাম্প আছে, আমাদের সহযোদ্ধা ভাইরা এই বিজিবি ক্যাম্পের হাতে আপনারা সুপর্দন করবেন এবং প্রশাসনের লোককে আপনারা খবর দিয়ে সুপর্দন করবেন। আপনারা চোখ খুশি।
আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার সাবধান, শেখ হাসিনার দালালরা।